Satyendranath Bose National Centre for Basic Sciences এবং স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি গভর্নমেন্ট পলিটেকনিকের যৌথ উদ্যোগে বসিরহাটের স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি গভর্নমেন্ট পলিটেকনিক এদিন ব্যাপী সায়েন্স আউটরিচ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে গেল। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল গ্রামাঞ্চল ও মফস্বলের ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানের প্রতি আগ্রহ তৈরি করা এবং বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী মানব সম্পদ গড়ে তোলা, যার মাধ্যমে আগামী দিনে ভারতবর্ষ বিজ্ঞান ও প্রযুক্তিতে বিশ্বের দরবারে মানুষ সুনাম অর্জন করতে পারে। এখানে প্রায় বিভিন্ন স্কুল এবং পলিটেকনিক এবং কলেজের প্রায় দুশো কুড়ি জন ছাত্রছাত্রী ও ষাট জন শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনার প্রসার ঘটানোর জন্য সেমিনার, সায়েন্স এক্সিবিশন, হাতে কলমে কোয়ান্টাম ইং ইরেজার নীতি পরীক্ষা এবং টেলিস্কোপের মাধ্যমে আকাশ পরিদর্শনের ব্যবস্থা করা ছিল। এই অনুষ্ঠানের প্রধান বক্তাগণ ছিলেন Satyendranath Bose National Centre for Basic Sciences এর অধ্যাপক এবং গবেষক বৃন্দ doctor Manish Banik, doctor Ramakrishna Das, doctor Arijit Haldar, doctor Mir Alimuddin এবং আমন দাস। সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।
তাহলে আইনস্টাইন তারপর আর চর্চা হয়নি। একটা কারণ পসিবল হতে পারে যে উনিশশো চুয়াল্লিশ সালে হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হচ্ছে, যুদ্ধের সময় একজন বিজ্ঞানী উনিশশো চৌষট্টি সালে উনি একটা খুব সুন্দর মেকানিজম তৈরি করলো যে কি করে ল্যাবে গিয়ে টেস্ট করে আমরা বুঝবো আইনস্টাইন ঠিক না বোর ঠিক।
ন্যাশনাল সেন্টার ফর বেসিক সায়েন্সের পক্ষ থেকে আউটরিচ একটা প্রোগ্রাম করতে এসেছি। এইটা International Indian Science Festival twenty twenty থ্রির আন্ডারে আমরা করছি। তো এই প্রোগ্রামে আমরা নানান রকম talk, experiment, demonstration, sky watching এগুলো দেখানোর চেষ্টা করছি। কিছু টক আমরা অলরেডি করে দিয়েছি, লোকে অ্যাটেন্ড করেছে, ভালো লেগেছে তাদের, আশা করি সেটা। আর এখানে আপনারা হয়তো দেখতে পাবেন আমরা একটা এক্সপেরিমেন্ট দেখানোর চেষ্টা করছি। তো এরকম আউটরিচ প্রোগ্রাম আমরা এস এন বোস সেন্টার থেকে প্রায়ই করে থাকি, এটাও তাদের মধ্যে একটা। আর এটা আরেকটু বেশি স্পেশাল কারণ এটা যেটা বললাম ইন্ডিয়ান সায়েন্স ফেস্টিভ্যালের আন্ডারে করা হচ্ছে।
আচ্ছা, এখান থেকে ছাত্ররা যেটা শিক্ষা নিতে পারছে সেটা হচ্ছে
ফেস্টিভ্যালের যে অন্তর্ভুক্ত একটা সায়েন্স আউটরিচ প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং এই অনুষ্ঠানটা পরিচালনা করছে Satyendranath Bose National Centre for Basic Science এবং স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি গভর্নমেন্ট পলিটেকনিকের যৌথ উদ্যোগে। এবং এখানে মূলত সাধারণত গ্রাম ও মফস্বলের ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সচেতনতা সচেতনতা বাড়ানোর জন্য এই কাজটা আমরা করছি। এবং এখানে যে প্রোগ্রামটা করা হয়েছে, এখানে সায়েন্স পপুলার টক, যেটা সায়েন্স সেমিনার, এবং সেই সায়েন্স সেমিনার এবং স্কাই ওয়াচ হচ্ছে। এছাড়াও একটা কোয়ান্টাম ইরেজার বলে এক্সপেরিমেন্ট হাতে কলমে ছাত্রছাত্রীদের সঙ্গে দেখানো হচ্ছে এবং বিভিন্ন স্কুল এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কুল এবং পলিটেকনিকের ছাত্রছাত্রীরা এখানে এসে সায়েন্স এক্সিবিশন এবং সায়েন্স মডেল পরিচালনা করছে এবং তাদেরকে একটা প্রতিযোগিতামূলক কর্মকাণ্ড করা হচ্ছে। এখানে বিভিন্ন মোটামুটি এখানকার এই জেলার আশপাশে দশটা স্কুল এবং দুটো পলিটেকনিকের ছাত্রছাত্রীদেরকে একসঙ্গে অ্যাসেম্বল করা হয়েছে এবং তারা সকলে এসে উপস্থিত হয়েছে এবং আমাদের এখানে ছাত্রছাত্রীর সংখ্যা অলমোস্ট টু থার্টি। এখানে ছাত্রছাত্রীরা যে আমরা দেখলাম যে আমাদের স্পিকাররা খুব সুন্দরভাবে যেটা বোঝালেন, বোঝানোর পরে দেখছি যে আমাদের এখানকার ছাত্রছাত্রীরা সবাই ইন্টারাক্ট করতে পারছে এবং তারা এই আলোচনায় অংশ।